হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখেন কিভাবে ভুট্টার ছড়ির থেকে ভুট্টাকে আলাদা করে। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল যুগ, দেখছেন? এক পাশে দা ভুট্টাগুলো, আস্তা ভুট্টাগুলো ছড়ির সাথে দিতেছে, আরেক সাইডে দিয়ে আপনার ভুট্টাগুলো এক সাইডে দা বাড়িতেছে, আর ভুট্টার ছড়ি আরেক সাইডে দা বাড়িতেছে। এই যে দেখছেন কিভাবে আলাদা আলাদা দুইটা পার্ট বাড়াইতেছে। ভুট্টার জায়গাটা ভুট্টা বাড়াইতেছে, আর ছড়ির জায়গাটা ছড়ি। আর ওই পাশে দাইছে, উপরের দিক দিয়েছে ভুট্টাগুলো, আস্তা ভুট্টা ছড়ির সাথে একসাথে দিতেছে। দেওয়ার পর আলাদা আলাদা ভুট্টাগুলো বাড়িতেছে। কি সুন্দর একটা যন্ত্র দেখছেন। আর নাইলে একটা একটা করে ভুট্টা গাছের থেকে, ভুট্টার ছড়ির থেকে আলাদা করন লাগলে হাতে। আর এখন মেশিনের দ্বারাই ভুট্টা থেকে, ভুট্টার ছড়ির থেকে ভুট্টাকে আলাদা করা যায়। এক পাশে দা ভুট্টা বার হয়, আর এক পাশে দা ছড়ি বার হয়। অবশ্যই লাইক করবেন।